প্রেশার উঠতে পারে।
আসামের জনপ্রিয় ও সবার অত্যন্ত পরিচিত ইসলামী বক্তা মওলানা আব্দুল খালেক মন্ডল নলঙ্গা আজ রাতে বয়ান চলাকালীন হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বয়ানের মাঝখানেই তিনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লে উপস্থিত মুসল্লিদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে প্রাথমিক ব্যবস্থা নিয়ে তাকে দ্রুত গোয়ালপাড়া সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই আকস্মিক ঘটনায় তার অসংখ্য ভক্ত, শুভানুধ্যায়ী ও ধর্মপ্রাণ মানুষের হৃদয় গভীরভাবে ব্যথিত হয়েছে। যিনি সারা জীবন দ্বীনের খেদমতে নিজেকে নিয়োজিত রেখেছেন, আজ তিনি নিজেই আমাদের দোয়ার মুখাপেক্ষী। সবাই আল্লাহর দরবারে হাত তুলে আন্তরিকভাবে দোয়া করবেন। হে আল্লাহ, আমাদের প্রিয় ভাই ও আলেম মওলানা আব্দুল খালেক মন্ডলকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করুন, তার কষ্ট লাঘব করুন এবং তাকে আবার দ্বীনের ময়দানে ফিরিয়ে আনুন। আমিন। এই দুঃখজনক মুহূর্তে তার পরিবার, সহকর্মী ও ভক্তদের প্রতি সমবেদনা জানাই। আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। প্রার্থনা।
মানে সাইড দিয়ে এটা বস্তুটা চল করে দে ভালো। এটা হুজুর করে মোবাইল। না, লাইভ হুজুরেরই মোবাইল। লাইভ।